নমস্কার, অ্যাট the rate রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। কুণাল ঘোষের এইরকম খিস্তি খাওয়ারই উপযুক্ত তার এখন চরিত্র তৈরি হয়েছে। সাড়ে তিন বছর জেল খেটেছে এবং তারপরে আমি বারবারে বলি ডাটা, তারপরে পোড়া রুটি, এই সমস্ত খেতে খেতে ওর মাথাটাও দেখবেন এখন যেন ওই বদমাইশি ছাড়া অন্য কিছু আর চলে না। গণশক্তিতে সঞ্জীব গোয়েঙ্কা তার একটা বিজ্ঞাপন দিয়েছে এবং সেটা নিয়ে তিনি যে পোস্টটা করেছেন, তারপরে তাকে খায়ের ছেলে টেলে বলে যা খিস্তি এবং যেভাবেই পুজোর আগে তুলোধনা করেছে, তাতে আমার পুজোটা মনে হয় ওর কেটে যাবে ভালো করে। কি লিখেছে আগে একটু পড়ে শোনাই, তারপরে কারা কিভাবে তাকে আদর করেছে খিস্তি দিয়ে সেগুলোও একটু পড়ে শোনাবো। লজ্জা এর নেই, লজ্জা শব্দটা এর সাথে যায় না, একটু শুনে নিন আগে। যেসব সিপিএম সমর্থক গতকাল থেকে সঞ্জীব গোয়েঙ্কার সংস্থা ও তৃণমূলকে জড়িয়ে নানা রকম পোস্ট করেছেন, তাদের জন্য এবারে শারদীয়া গণশক্তির কভার এবং ব্যাক কভার দিলাম, বুঝতে সুবিধা হবে। আর হ্যাঁ, একমাত্র সিএসসি কলকাতায় বিদ্যুৎ সরবরাহ ও রক্ষণাবেক্ষণের দায়িত্বে, এটাও জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্যরা করে গেছিলেন। কর্পোরেট কর্পোরেট সংস্থা তার মতো চলে, তারা ব্যবসা করবে স্বাভাবিক, আগেও করেছে এখনও করছে। কিন্তু আজকের এই ফেসবুকের সুযোগ নিয়ে তাদের সঙ্গে তৃণমূলকে জড়িয়ে সিপিএমের পোস্ট মানায় না। সঙ্গে বলি, গণশক্তির দু হাজার আট, দু হাজার নয়, দু হাজার দশের বিজ্ঞাপনগুলো দেখতে পারেন। সিপিএমের আজকের বিপ্লবীদের কথা বলার মুখ থাকবে না। আচ্ছা, এইটা পোস্ট করেছে, ভাবুন নিজেই স্বীকার করছে যে তৃণমূল কংগ্রেস যাদের নিয়ে করে কমে খাচ্ছে সেগুলো সব সিপিএমের হাত ধরে এসেছে। আজকে রাজারহাট নিউটাউন বলুন, আজকে হলদিয়া বলুন, আজকে দুর্গাপুর বলুন, আজকে কল্যাণী বলুন, প্রত্যেকটা জায়গা, আজকে বক্রেশ্বরের যে তাপবিদ্যুৎ প্রকল্প বলুন, প্রতিটা জিনিস হচ্ছে সিপিএমের করে দেওয়া এবং তারপরে এরা এসে সেগুলোকে বেটে মেটে খেয়ে নিজেদের পরিবারের মধ্যে ভাগবাটরা করে এখন সর্বশান্ত করে দিয়েছে। দেখুন, এই যে সিএসসি যতদিন বামেরা ছিল তাদেরকে একটা নিয়ন্ত্রণে রেখেছিল, ইলেকটোরাল বন্ডের ব্যাপার ছিল না। এই ডাঁটা খাওয়া, পোড়া রুটি খাওয়া কুণাল ঘোষ জেলে সাড়ে তিন বছর থাকতে থাকতে এগুলো সব ভুলে গেছে যে আজকে ইলেকটোরাল বন্ডের নামে হাজার হাজার কোটি টাকা নিচ্ছে এই সঞ্জীব গোয়েঙ্কার কাছ থেকে, বিদ্যুতের দাম কোন জায়গায় নিয়ে গেছে এগুলো নিয়ে ভাববে না। আরে সিপিএম এসেছিল সেই সময় সিপিএমের একটা কন্ট্রোল ছিল যাতে ঠিকমতো তারা চালায়, বিদ্যুতের বিলটা যেন সাধারণ মানুষের আয়ত্তের মধ্যে থাকে। আপনারা জানেন যে কলকাতা যেহেতু বাটির মতো জল জমবেই, সে যে আমলই হোক, কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য মেয়র থাকাকালীন এবং তার আগেও বামেদের দীর্ঘ সময়ে এই ড্রেনেজ সিস্টেমটাকে এত উন্নত মাত্রায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। শেষ পর্যন্ত বিকাশবাবু যেটা জাপানি ঋণে কলকাতাবাসীকে জল যন্ত্রণার হাত থেকে মুক্ত করবার জন্য প্রাণপাত চেষ্টা করেছিলেন, কিন্তু সেখানে এখন কোনো রক্ষণাবেক্ষণ নেই। আজকে তাই এই ওয়াটার লগিংয়ের অবস্থা, যার ফল এই বারো তেরো জনের মৃত্যু। দেখুন, এই সমস্ত শিল্পপতিদের কাছ থেকে হাজার হাজার কোটি টাকা ইলেকটোরাল বন্ড এবং তারপরে ইলেকটোরাল বন্ডে যখন আর নিতে পারছে না, অন্য উপায়ে নিয়ে নিজেদের এই রাজনৈতিক ফায়দাগুলো নিতে গিয়ে সাধারণ মানুষকে এইভাবে প্রতিদিন জীবন যন্ত্রণার মধ্য দিয়ে চলতে হচ্ছে, তাদের অকালে প্রাণ যাচ্ছে। কিন্তু এই অবস্থাটা তো হওয়ার ছিল না। বামেরা যদি থাকতো তাহলে এই রকম ঘটনা বামেদের সময় কখনো ঘটেনি, এটা সবাই এখন এক বাক্যে বলছে। যাই হোক, গণশক্তিকে আক্রমণ করতে গিয়ে নিজে দেখুন কিভাবে একেবারে এই পুজোর আগে তুলোধনা হয়েছে। কুণালের পোস্টের উপরে কমেন্ট করতে গিয়ে একজন লিখছেন, শুভ গাঙ্গুলি লিখছে, সবসময় গুলিয়ে দেওয়ার চেষ্টা, ইলেকটোরাল বন্ড আর বিজ্ঞাপন কি এক? হ্যাঁ, আসলে এই ছাগলটা বোঝে না ইলেকটোরাল বন্ড আর বিজ্ঞাপন এক না। নীলকমল দুয়ারি লিখছে, গোয়েঙ্কাকে সরিয়ে দিলে একুশে জুলাইয়ের ডিম ভাতের পিকনিক বন্ধ হয়ে যাবে। চন্দন দে লিখছে, সবটাই দেখলাম, সবটাই বুঝলাম, বিষয়টা ভাবার আছে, কিন্তু এক লাইন একটা নামকে দেখিয়ে তৃণমূলের দুর্নীতিকে আড়াল করা যাবে? মিহির গাঙ্গুলি লিখছে, পনেরো বছর ধরে বিদ্যুৎ নিয়ে সিপিএম করেছে বললেই হবে? আপনারা তো সঞ্জীববাবুকে এই ব্যাপারে উন্নতির রাস্তায় নিয়ে যেতে পারলেন না। দেশে বিদ্যুতের খরচ এখানে সবচেয়ে বেশি বলেই জানি। অবশ্য নির্বাচন বন্ড নিয়ে অনেকে অনেক কিছু বলে থাকে। কল্লোল বিশ্বাস লিখছে, তৃণমূল লাস্ট চোদ্দ বছর ধরে কি করেছে? বিদ্যুতের দাম কমানোর জন্য কি কি ব্যবস্থা নিয়েছে? Still C E S C unit rate on the higher side, we the general public are suffering the most, not any politicians. Rajesh Biswas লিখছে, বিজ্ঞাপন আর ইলেকটোরাল বন্ডের পার্থক্য কি? আসলে কুণাল ওই ডাটা চেবাতে চেবাতে পোড়া রুটি খেতে খেতে এগুলো সব ভুলে গেছে। এরপরে জয় আসবে, তিনি লিখছেন, বামফ্রন্ট আমলে বন্যা হলে ম্যানমেড, এখন বন্যা হলে ডিভিসি দায়ী। কি চমৎকার যুক্তি। আচ্ছা, শিবশঙ্কর চক্রবর্তী লিখছে, অন্যের পাছায় আঙুল চালানো আপনার অভ্যাস হয়ে গেছে, বিরোধীরা সমালোচনা করবে, এটাই তো গণতন্ত্র। আপনি যার চটি চাটেন তার বিরোধিতা মনে আছে? সিপিএম তো রাস্তায় নেমে দুর্গতদের পাশে দাঁড়িয়েছেন, আর আপনি সারাদিন রাস্তায় ফটোশ্যুট করছেন। এরপর আর একজন ঠেস মেরে যা লিখেছেন, অভিজিৎ চৌধুরী, বেশি বলবেন না, এই যুগটা উন্নয়নের যুগ, শিল্পপতিদের যুগ, বেশি বলবেন সঞ্জীববাবু দিদিকে বলে রিজার্ভ বেঞ্চে পাঠিয়ে দেবে। কল্যাণবাবু যেমন সংসদে দাঁড়িয়ে মোদিজিকে ব্যঙ্গ করেছিলেন, আদানি নিয়ে বলেছিল, এখন মাঠের বাইরে দাঁড়িয়ে ফ্ল্যাগ নাড়ছে। কোথায় মহুয়া মৈত্রীর দাপটে বক্তব্য মাঠের বাইরে? বুঝতে হবে কাকে দরকার, সব ইকুয়েশন। এরপরে নীলাংশু সিংহ রায় লিখছে, ঠিক আছে মানা যাক সিপিআইএম টাকা নিয়ে সিএসসির হয়ে নিজের কাগজে ক্যাম্পেনিং করছে আর মুখে গালাগালি মারছে, আপনার সততার প্রতীক দল তা করে দেখাতে পারবে? ইলেকটোরাল বন্ডটা তো তাহলে বন্ধ হয়ে যাবে, ডিম ভাতটা খাওয়াবেন কি করে? এরপর দীপায়ন ভট্টাচার্য লিখছে, সিএসসি যে ইলেকটোরাল বন্ডে অতগুলো টাকা দিল সেটা তো বললেন না। এরপরে প্রবাল শর্মা অধিকারী খা দিয়ে যেই খিস্তিটা হয় সেই খিস্তিটা একটু ডট ডট দিয়ে লিখেছে, খায়ের থেকে কি প্রমাণ হলো জল সিপিএম জমিয়ে দিয়েছে।
অরুণাভ দাশগুপ্ত লিখছে, দাদা অনিকেতের পোস্টিংটা কি হলো? মানে ওই অনিকেতের পোস্টিংয়ে রাজ্য সরকার যে থাপ্পড় খেয়েছে সেটা আর কি। আচ্ছা, অভিষেক লোধ লিখছে, মিথ্যা কথা বলছে কুনাল। আরও যে সমস্ত কমেন্ট এসেছে সেগুলোর সিংহভাগই এরকম কুনালকে খিস্তি খাস্তা করে এবং সিপিএমের কার্যত সমর্থন করে সেগুলো দর্শক বন্ধুরা লিখেছে, সেগুলো আর পড়ছি না, বুঝতে পারছেন আপনারা। যে সমস্ত কমেন্ট করেছে এই দর্শক বন্ধুরা, তা থেকে কুনালের লজ্জা হওয়ার কোনো বিষয় নেই। কিন্তু তিনি কুনাল আর কি স্বীকার করলো যে সিপিএম এই সমস্ত শিল্প এনেছে এবং এগুলোকে আমরা ঘুটে দিয়ে যে সমস্ত টাকা ইলেকটোরাল বন্ডের মাধ্যমে হোক বা যে কোনো রকমভাবে হোক তৃণমূলের পরিবার খেয়ে দিয়ে কলাগাছের মতো ফুলছে, এটাই হবে। জল যন্ত্রণা শুধু নয়, সমস্ত দিক থেকে যন্ত্রণায় সাধারণ মানুষ, পশ্চিমবঙ্গবাসী, কলকাতাবাসী ভুগবে, ভুগতে হবে যতক্ষণ না সাধারণ মানুষ সজাগ হবে। যাই হোক, যদি পোস্টটা ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। ধন্যবাদ।